দেখেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আমার সাথে রাগ হন আগে বিএনপি জামাদের তারাও হইতো কেন হইতো বলি কিছু কিছু জিনিস আছে যে আপনারা যারা নেতারা বিদেশে আছেন এখন বিদেশ থেকে বৈশা আপনারা যখন একটা কর্মসূচির ডাক দেন এই কর্মসূচির পরে যে ঘটনাগুলো ঘটে যেমন ধরেন অনেক সময় দৌড়ানি খাইতে হয় অনেক সময় গ্রেপ্তার হইতে হয় অনেক সময় মাইরও খাইতে হয় তো এই সিচুয়েশনটা কারা ভুগ করে যারা বিদেশ থেকে বইসা ডাক দেন উনি তো বিদেশে আছেন তো ওনার পরিবার ওনার আপন ভাতিজা ওনার ভাগিনা ওনার ছেলে ওনার ভাই তারা কি কেউ আসলে এই যে ডাকটা আপনি বিদেশ থেকে বৈশা দিচ্ছেন আগে বিএনপি দিত এখন আওয়ামী লীগ দিচ্ছে দেশের মধ্যে এটার মানে ঝামেলাটা কে পোহাচ্ছে আপনাদের পরিবারের কেউ না আপনারা ওই ক্ষমতা ছাড়ার আগে বা পরিস্থিতি খারাপ হইলেই আগে এই সবাই বিদেশের টিকিট টিকিট কাটে রাখেন বিদেশ থেকে আপনি যেটা দেন সেটা হচ্ছে টাকা যে হ্যাঁ এখানে একটা প্রোগ্রাম আয়োজন করো দিলাম দশ লাখ অথবা তুমি জেলে গেছো ছয় মাস তোমার মামলাটা আমি চালাইলাম কিন্তু এই যে মামলা চলাকালীন সময় আমার পরিবার আমার পাইলো না কেউ একজন মারা যাইতেছে আমি প্যারোলে মুক্তি পাচ্ছি এই বিষয়গুলো আসলে কতটুকু যুক্তি। তবে আমরা যারা রাজনীতি করি বিভিন্ন দলের যারা কি বলা হয় যে যারা ফলোয়ার আছি বা সাপোর্টার আছি আমাদের রক্তে আবার ভিন্ন বিদেশ বৈষা যারা দেশে কর্মসূচি ডাক দেন আমি তাদেরকে কখনোই পজিটিভলি পলিটিক্যাল ক্যারেক্টার বা লিডার মনে করি না এটা সত্যি সত্যি ভাই কেন ওই যে আপনি ডাক দিয়েছেন টাকা বাড়াইছেন আর এগুলাতে কারা যাবে সাধারণ মানুষ যারা আপনার দলের ফলোয়ার আছে তারা এখন কথা কেন বললাম আগামী নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের একটা নতুন কর্মসূচি আসছে লকডাউন ঢাকা লকডাউন করবেন আসলে কি এটা সম্ভব এই মুহূর্তে এটা হচ্ছে মাঠে আপনি একটা অস্তিত্ব জানান দিবেন এই মুহূর্তে ঢাকা লকডাউন করবেন সারা বাংলাদেশের নেতাকর্মীরা ঢাকা যাবে বিদেশ থেকে এক একজন নেতা নানক ভাই সহ বিভিন্ন জন বিভিন্ন রকম বক্তব্য দিয়ে দিচ্ছেন এই কর্মসূচি সফল করতে হবে আমরা জিজ্ঞেস করতে চাই আপনার পরিবারের কয়জন এখানে আছে কয়জন আমি বিভিন্ন সময় সমালোচনা করি কেন ওনারা অনেক সময় বলে এটা ঘুরাই দিতে হবে আপনার পরিবার চোদ্দ তো আপনি বিদেশ রাখছেন ভাই আপনি এখান থেকে ঘুরাই দিলে আপনার তো কামাই টামাই ঠিক আছে দেশে যারা পড়বে তারা আওয়ামী লীগের ভবিষ্যতে রোশানলে পড়বে আপনার তো হবে না আপনি তো বিদেশে স্যাডেল এখন যারা আছেন আওয়ামী লীগের রাজনীতিবিদরা বিদেশ বসে আপনারা এই যে অর্ডার দিচ্ছেন রাইট নাও এটা কি রাইট একটা সিচুয়েশন এখন সরকারের যে হার্ডেস্ট একটা অবস্থান হার্ডেস্ট প্রতিদিন বাংলাদেশে গড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে এই যে গণ গ্রেপ্তার হচ্ছে এটা তো আপনারা আরো বাড়াই দিবেন এই তেরোই নভেম্বরের আগে দেখা যাবে এগারো বারোই নভেম্বর বা দশ নভেম্বর থেকে এরকম গ্রেপ্তারের পরিমাণ আরো তিন গুণ বাড়বে যে না একটু কর্মসূচি হয়তো যাইতে পারে এখন পোলাপাইন বয়সে রাজনীতিটা মানুষের মধ্যে রক্ত গরম থাকে আর এই বয়সে আপনাদের ছেলেরা বিদেশে ডিগ্রি ডিগ্রি নেয় প্রত্যেক নেতারা ছেলে তারা বড় টর হইয়া আইসা দেশে গাড়ি টাড়ি চালায় পয়সা টয়সা কামায় এস্টাবলিশড হয় আর আমরা যারা সাধারণ মধ্যবিত্ত দরিদ্র ফ্যামিলির আছি কখনো এক একজন এক এক দলের পক্ষে লাফাইয়া ঝাপাইয়া পড়ি তো আমরা আসলে কি পাই দিন শেষে কিছুই পাই না কিন্তু দল ক্ষমতায় আসলে এই যে বিএনপি এত বছর যে মাইরের উপর ছিল আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেন এখন যখন ক্ষমতা তো আসেই নাই এর আগে এক এক নেতা বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে কেউ আসতেছে আর এলাকার গরিব দুঃখী যে কাঙ্গাল মানে ফলোয়াররা আছে কর্মীরা আছে এরা ভাই সে টাকার লোভে দৌরাইতেছে। দৌড়াইতেছে না দৌড়াইতেছে কিন্তু সতেরো বছর যারা মাইর খাইলো দলের জন্য জেল খাটলো জুলুম খাটলো হুলুম খাটলো এমপি টিকিট পাচ্ছে না দলের পদ পদবি পাচ্ছে না অনেকে ধরেন মান অভিমান করে বিএনপির রাজনীতি ছেড়া দিছে এখন এই যে আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা দলের পক্ষে রক্ত গরম করে দৌড়ে মাঝপথে যাবে দলের যখন সুদিন আসে এই যে আওয়ামী লীগের পতন হচ্ছে কেন হাইব্রিডদের কারণে তেগি নেতা কর্মীদের মূল্যায়নই করেন নাই ওই যে লুটেরা মোটেরারা বিভিন্নগুলা ঢুকছে বিনিয়োগ করছে আপনারা টাকা কামাইছেন উদ্দতন যারা আছেন আর এদিকে তলে তলা দলটা শেষ হয়ে গেছে যার কারণে 51 গড ঘটছে এই মুহূর্তে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচী এটা এটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য নেতারা কিন্তু সবাই বিদেশ আছে ওনাদের কারো কিছু হবে না কামাইছে ভাই পাঁচারও করছে আবার ভবিষ্যতে যখন দল সুসময় আসবে বিএনপির নেতারা যেমন এখন প্লেনে উইড়ে উইড়ে এক একজন আসতেছে আওয়ামী লীগের নেতারা উইরে উইড়ে আসবে আবার আমরা ভুকা গরিব নাঙ্গাল মানে কাঙ্গাল যারা অশিক্ষিত আছি দলের কর্মীরা আমরা ঝাঁপাইয়া পড়বো সেই নেতার বিদেশ থেকে টাকা আনা খাওয়ার জন্য আর এই সময়টার মধ্যে দিয়ে নিজেদের কেরিয়ার নষ্ট করব হ্যাঁ রাজনীতির জন্য রাজপথে যাইতে হবে তার মানে এই না যে রাজপথে নামতে হবে না রাজনীতির জন্য রাজপথে যাইতে হবে কিন্তু যেহেতু এখন দলীয় কার্যক্রম নিষিদ্ধ যেহেতু এই মুহূর্তে সামনে নির্বাচন যেহেতু প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মী ধরার জন্য সরকার আলটিমেটাম দিচ্ছে প্রেস সচিব বলছে একজনও নামলে তাকে গ্রেপ্তার করা হবে তো গ্রেপ্তার তো করতেছে প্রতিনিয়ত হচ্ছে কয়জনকে সাপোর্ট দেওয়া হচ্ছে আমি জানি না আসলে এটা খুবই রং টাইম এবং এই সিদ্ধান্তটা এই মুহূর্তে একটা রং সিদ্ধান্ত দেশকে অস্থিতিশীল করতে গিয়া নিজেরা যারা রাজপথে নামবে তারা অনেকেই বাটে পড়বে সবাই পড়বে না বাট অনেকেই পড়বে অনেকের জামিন হবে অনেকের হবে না আওয়ামী লীগের কিছু ভুল সিদ্ধান্তের মধ্যে এই মুহূর্তে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করলে সেটা আওয়ামী লীগের একটা বড় ধরনের ভুল সিদ্ধান্ত হবে মানুষকে বিচার করতে দেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানুষ যদি ভোট কেন্দ্রে না যায় তখন তো মানুষ বুঝতে পারবে সারা বাংলাদেশ বুঝবে সারা পৃথিবী দেখবে যে দেখো আওয়ামী লীগের ভোটার কি পরিমাণ আছে যা ভোট কেন্দ্রে যারা ভোট যায় তারা কারা আওয়ামী লীগের ভোটার উপস্থিতি প্রমাণ করে দিবে জরিপ প্রমাণ করে দিবে যে আউমলিকে ছাড়া একটা গ্রহণ যোগ্য নির্বাচন হবে না কিন্তু আপনি এরাগিদি এই ধরনের কর্মসূচি দিবেন আমার কাছে এগুলা বোধগম্য না আর এগুলা কারণে এখন আউমলিকের নেতাকর্মীরা আমার দেখতে পারে না আগে ধরেন কি বলা যায় যে বিএনপি জামাতের নেতাকর্মীরা আমারে সমালোচনা করতেন এখন আউমলিক করেন মানে কত রংগের যে রূপ পড়েছে আমারই দিয়ে দিচ্ছেন এখন আমি যে কথাগুলো বলতেছি সুস্থ মস্তিষ্কের মানুষ যারা বুঝের মানুষ যারা যাদের ঘর একটা সন্তান আছে যে নিজের সন্তান নিয়ে কনসার্ন করে অন্য সন্তানকে বিপদে ফেলার মত পরিস্থিতি তৈরি করে না যখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কার্যক্রম উঠে যাবে রাজপথে নামবেন মিটিং করবেন সমাবেশ করবেন পার্ট পলিটিক্স করবেন বাট দিস ইজ ভেরি রং টাইম এখন যে সিদ্ধান্তটা আর আপনারা লকডাউন করতে দিবে ঢাকা সরকার দেখেন কি করে আগামী কয়েকদিনে যা করেন টু একটু ব্রেইন খাটায় করা দরকার আমরা নগণ্য কর্মী প্রত্যেক দলের জন্য আমরা আমাদের যারা মজলুম হয় সেই জায়গা থেকে আমরা কথা বলি যে আপনার অবস্থান এমন হওয়া উচিত না যে মানুষ বিগড়ায় বিগ্রাবে ভাই মানুষ কবে এই যে দেখো আর নাই এমন কোন রকম কর্মকাণ্ড করেন না যে আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে প্রত্যেক দলের তারা যেন বিপদে না পড়ে রাষ্ট্র যেন অস্থিতিশীল না হয় একটা সুষ্ঠু নির্বাচন দেশে দরকার সুতরাং নির্বাচন বানচাল করার কোন চেষ্টা না কইরা নির্বাচন হইতে দেন হওয়ার মধ্যে যদি ভোটার উপস্থিতি না থাকে তখন বুঝতে হবে যে আওয়ামী লীগের ছাড়া আসলে গ্রহণযোগ্য নির্বাচন হয় না আওয়ামী লীগও বিএনপির সময় দেখেন না আমি ডামি নির্বাচন দিছে মানুষ ভোট গেছে একটা জরিপ দেখাইছে বাট আপনি দেখেন নাই যে আপনার এলাকায় কজন ভোট দিছে যার কারণে মানুষ বুঝতে পারছে যে না একটা নির্বাচন মানুষ চায় এত বছর পর যেমনি হোক একটা নির্বাচন আয়োজনের প্রক্রিয়া চলছে পরিকল্পনা চলছে এই মুহূর্তে কোনোভাবেই কোনোভাবেই সে নির্বাচনকে বাধাগ্রস্ত করা বানচাল করার চেষ্টা এটা হিতে বিপরীত হবে হান্ড্রেড পার্সেন্ট হবে তারপর যারা দলের নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করেন আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন আমার এই কথাগুলা আমি কোনো ব্যক্তি স্বার্থে বলি না আজকে সাত থেকে আট বছর কথা বলছি আগেও সাবধান করছি ধ্বংস হইছেন বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য দিয়ে পাবলিক পারসেপশন থেকে আপনার পক্ষে গেলে ভালো লাগে নালে গালি দেন এক এক সময় এক এক দলের দালাল বানান বাট আমার কোনো কথা কি আপনাদের জন্য অকল্যাণকর একটু ভেবে দেখবেন সালাম আলাইকুম